Hi friends, welcome to classroom. বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করবো স্পর্শক কাকে বলে, আর সরল সাধারণ স্পর্শক ও তীর্যক সাধারণ স্পর্শক কাকে বলে, এবং দুটি বৃত্তের কয়টি সরল সাধারণ স্পর্শক ও তীর্যক সাধারণ স্পর্শক থাকতে পারে। তো প্রথমে বলবো স্পর্শক কাকে বলে। যে সরলরেখা কোনো বৃত্তকে একটিমাত্র বিন্দুতে স্পর্শক হয় তাকে বলা হয় বৃত্তের স্পর্শক। সরল সাধারণ স্পর্শক বলতে সাধারণ স্পর্শক একই পাশে বৃত্ত দুটি অবস্থিত হলে সেই স্পর্শককে সরল সাধারণ স্পর্শক বলা হয়। আর সাধারণ স্পর্শকের বিপরীতে বৃত্ত দুটি অবস্থিত হলে সেই স্পর্শককে তীর্যক সাধারণ স্পর্শক বলা হয়। তাহলে এখানে 1 2 3 4 5 এরকম 5 সেট ছবি আছে। তো এক্ষেত্রে কোন ক্ষেত্রে কয়টি সাধারণ স্পর্শক পাওয়া সম্ভব সেটা বলছি। তাহলে প্রথম এই ছবিটা দেখো, এটা আমি এখানে আলাদা করে রেখেছি। তো এখানে সাধারণ স্পর্শক একটা, দুটো, এটা সরল সাধারণ স্পর্শক, তিনটে, চারটে। তাহলে এই ক্ষেত্রে চারটি সাধারণ স্পর্শক থাকা সম্ভব। যদি বৃত্ত দুটি পরস্পরকে স্পর্শ করে, এখানে স্পর্শ করেনি, এখানে যদি স্পর্শ করে তাহলে আমরা সাধারণ স্পর্শক পাবো একটি, দুটি, তিনটি। আর যদি ছবিটা এরকম হয়, অর্থাৎ বৃত্ত দুটি একটি বৃত্ত অপরটিকে ছেদ করে, তাহলে সাধারণ স্পর্শক 1, 2, দুটো সাধারণ স্পর্শক পাবো, তাহলে এক্ষেত্রে দুটি। আচ্ছা, এখানে চারটি ছিল, চারটি, তিনটি, দুটি। আর যখন একটি বৃত্ত অন্য বৃত্তের মধ্যে ঢুকে গেছে সেক্ষেত্রে সাধারণ স্পর্শক পাবো একটি। তাহলে চার ক্ষেত্রে আমরা এখানে চারটি, এখানে তিনটি, এখানে দুটি, এখানে একটি সাধারণ স্পর্শক পাচ্ছি।